সিউড়িতে চাঁদার জুলুম, সেনা জওয়ানকে মারধর, হেনস্থা, কাঠগড়ায় স্থানীয় ক্লাবের সদস্যরা। টোটো আটকে চাঁদা চায় ক্লাব, টোটো আটকে চাঁদা চায় ক্লাব সদস্যরা, পরে চাঁদা দেবে বলে হেনস্থা। সেনা জওয়ানের স্ত্রীকেও নিগ্রহ করার অভিযোগ উঠেছে। ঘটনাস্থলে যায় সিউড়ি থানার পুলিশ, ভেঙে দেওয়া হয় তাদের মোবাইল। অভিযুক্তদের খোঁজে তল্লাশি পুলিশের। সিউড়ির ঘটনা, বীরভূমের সিউড়িতে চাঁদার জুলুম।
স্কুলের কাছে যাচ্ছিলাম, এরা দশ বারো জন ছেলে আছে এখানে চাঁদা আদায় করছিল। আমরা বললাম যে এসে পড়ে দিচ্ছি, এই রাস্তা দিয়েই যাবো। তো ওরা একজন গাড়ির আগে দাঁড়িয়ে গেল, ওরা না যেতে দেবো না। আমি ওকে সরিয়ে দিচ্ছিলাম। আরো দু চারজন এসে পড়ে ছোট বাচ্চাদের হাত তুললে কেন? আমরা হাত তুলিনি, আমি এসে পড়ে দেবো। ওই নিয়ে তুই একটা কথা হলো, আমার ওয়াইফ ছিল, এর গায়েও হাত তুলেছে, ছোট বাচ্চাদেরকেও মারার চেষ্টা করেছে। আমার সঙ্গে এর মা ছিল, ওই মাকেও হাত তুলেছে, ফোনটা ভেঙে দিয়েছে। দেখুন ফোনের এই অবস্থা।
আঙুলটা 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 মুচড়িয়ে দিয়েছে আমার এই আঙুলটা।
চাঁদা তুলছিল,
তো মানে আপনি বাচ্চা ডাক্তার দেখাতে আসছেন?
হ্যাঁ ডাক্তার দেখানোর জন্য আসছি। আমি ওদেরকে হাত তো তুলিনি, আমি জানি হাত তুলে কি হবে, ওরা এদেরকে মারতে পারে, ওই জন্য আমি হাত তুলিনি ওদের গায়ে।
বাচ্চাটা কোথায় আপনার?
বাচ্চা তো মাকে নিয়ে পাঠিয়েছিলাম দেখানোর জন্য।
বাচ্চাটা হেরা হসপিটালে দেখাতে নিয়ে এসেছি। দিয়ে এখানে চাঁদা তোলার জন্য সবাই দাঁড়িয়ে ছিল। প্রথমে দুটো ছেলে এলো, নিয়ে বলছে চাঁদা দেওয়ার জন্য। বললাম যে বাচ্চাটা দেখিয়ে আসি, আমরা এ পথে ফিরবো, আমি চাঁদা দিয়ে দেবো। তখন ও বলছে না যাওয়া হবে না। তখন বললো ভাই আসি এসে আমি দেখে, তখন আমার ওকে ছেলে সত্যি বলছে বাচ্চাটার ওপরে বাচ্চাটাকে মারছে তাই মনে করলো ওরা। নিয়ে বা সবাই মিলে ওকে ধরে নিয়ে গিয়ে ওখানে ফেলে চার দশ বারো জন মিলে মেরেছে। আমার ফোনটাকে ভেঙে দিয়েছে আর আমার হাত থেকে এই আঙুলটাকে টেনে ছিঁড়ে দিয়েছে। আমার স্বামী ইন্ডিয়ান আর্মিতে আছে, ছুটি দিয়ে এসেছে। আমার বাচ্চাটার অন্নপ্রাশন ছিল, পরশুদিন অন্নপ্রাশন হয়েছে, এই জন্য এসেছে।
ওই রাস্তা থেকে একটা তিলপাড়া ছেলে যাচ্ছিল, ও আমাকে ফোন করলো, বলছে এরকম তোমাদের এখানে চাঁদা তুলে নিয়ে একটা ঝামেলা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ঢুকছি, ঢুকছে ঢুকে দেখছি যে ঝামেলা তখন হয়ে গিয়েছে। আর একটা অটোতে এসছে ওরা দুবরাজপুর থেকে নাকি বাড়ি, আর্মিটা, আর্মি আর তার স্ত্রী আর তার বাচ্চা ছিল, তারা অটোতে আসছিল। আস এরা চাঁদা তুলে জোরজবস্তি করেছে, ওদের গায়েও হাত দিয়েছে। তো যেটা করেছে খুব বাজে করেছে। হ্যাঁ একদম, এটা খুব বাজে ব্যাপার। এরা যারা করেছে, যারা অপরাধটা করেছে তাদের শাস্তি পাওয়া দরকার।
আমাদের সঙ্গে এই মুহূর্তে প্রাক্তন সেনাকর্তা সব্যসাচী বাগচি, কর্নেল সব্যসাচী বাগচি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। কর্নেল বাগচি, আপনার কাছ থেকে জানতে চাইবো যে ঘটনা ঘটলো আজ বীরভূমের সিউড়িতে, যেখানে একজন সেনা জওয়ান তাকে নিগ্রহ করা হচ্ছে, তাকে মারধর করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, বাদ যাচ্ছে না তার স্ত্রীও, এটাকে কিভাবে দেখছেন? ক্লাবের সদস্যদের এত সাহস, দাপট বাড়ছে কি করে?
দেখুন, প্রশ্নটা হচ্ছে যে সীমান্তবর্তী প্রদেশ হিসেবে আজকে পশ্চিমবাংলায় ওপার বাংলা থেকে আসা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে বিতাড়িত, নিজের কান্ট্রি বার্মা থেকে বিতাড়িত রোহিঙ্গা অনুপ্রবেশকারী, এদের আজকে এত বেশি তোল্লা দেওয়া শুরু হয়েছে যে আজকে পশ্চিমবাংলায় ভারতীয় জওয়ানদের সাধারণ যে সম্মান সেটুকুনিও রক্ষা করা হচ্ছে না। সেখানেও সব ব্যাপার নিয়ে আর ভোট ভোট কেন্দ্রিক রাজনীতি করা হচ্ছে। পশ্চিমবাংলার প্রশাসক যারা, তারা ভুলে গেছেন পশ্চিমবাংলা ভারতবর্ষের একটা প্রদেশ এবং সে প্রদেশে ভারতের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষা করতে সেনাবাহিনী কাজ করবে, তার দরকার পড়লে পর তারা শক্ত হবে। তাদের সঙ্গে এই ধরনের ব্যবহার করার অর্থ এক অর্থে দেশদ্রোহিতা, এবং তার জন্য অবিলম্বে এই যারা আইন তাদেরকে অ্যারেস্ট করা উচিত এবং যোগ্য শাস্তি দেওয়া উচিত, যাতে করে সাধারণ মানুষ জেনে যায় যে যে সেনাবাহিনী ভারতকে রক্ষা করে সেই সেনাবাহিনী জওয়ানদের বিরুদ্ধে যদি এই কাজ করি তাহলে রাজনীতি করলেও কাউকে ছাড় দেওয়া যাবে না। কারণ স্বাধীনতা, দেশের রক্ষা, অখণ্ডতা এটা অনেক ওপরের জিনিস, সেটা ছোটখাটো রাজ।
অনেক অনেক একদমই আপনি যে কথা বলছেন সত্যি এটা ভাবার বিষয় এবং এই থেকে শিক্ষা নেওয়া দরকার, শাস্তি যেন হয় এই ক্লাব সদস্যদের। ধন্যবাদ কর্নেল বাগচি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।